উনিশশো উনপঞ্চাশ সালের একুশে সেপ্টেম্বর মণিপুরের রাজা ভারত সরকারের সঙ্গে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন স্বাক্ষর করেন। চুক্তিটি উনিশশো উনপঞ্চাশ সালের পনেরোই অক্টোবর কার্যকর হয়। মণিপুর ভারতের অংশ হয়ে ওঠে। বহু বছর ধরে এটি কেন্দ্রের প্রত্যক্ষ শাসনের অধীনে ছিল, কিন্তু উনিশশো বাহাত্তর সালে মণিপুর পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগস্ট ভারত স্বাধীনতা পাওয়ার পর মণিপুরও স্বাধীনতা লাভ করে এবং সেখানে একটি সাংবিধানিক শাসন ব্যবস্থা প্রয়োগ করা হয়। আর সেই সময় মণিপুরের শাসক ছিলেন রাজা বোধচন্দ্র সিং। উনিশশো আটচল্লিশ সালে মণিপুরের গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হয় এবং একটি বিধানসভাও গঠিত হয়। তবে ভারত সরকার সমস্ত দেশীয় রাজ্যগুলিকে ভারতের সঙ্গে যুক্ত করার পরিকল্পনা করেছিল। আর এই প্রক্রিয়ার অংশ হিসেবে সর্দার বল্লভভাই প্যাটেল মণিপুরের রাজা বোধচন্দ্র সিংকে ভারতে যোগদানের জন্য আলোচনার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। আর এই দিনে মণিপুরের রাজা ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন স্বাক্ষর করেন। আর এই চুক্তির আওতায় মণিপুর আনুষ্ঠানিকভাবে ভারতের অংশ হয়ে ওঠে। আঠেরোশো সাতান্ন সালের একুশে সেপ্টেম্বর বাহাদুর শাহ জফর ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করেন। বাহাদুর শাহ জফর ছিলেন মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট। আঠেরোশো সাতান্ন সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে ভারতীয় সৈন্য এবং জনগণ বিদ্রোহ শুরু করেছিল। বেশ কয়েকজন ভারতীয় রাজা এবং সৈন্য এই বিদ্রোহের নেতৃত্বও দিয়েছিলেন। আর এরই মধ্যেই বাহাদুর শাহ জফরও ছিলেন, কারণ সেই সময় সৈন্যরা তাকে দিল্লির সম্রাট ঘোষণা করেছিল। ব্রিটিশরা বিদ্রোহ দমন করে দিল্লির নিয়ন্ত্রণ নিয়ে নেয়। আঠেরোশো সাতান্ন সালের সেপ্টেম্বর মাসে ব্রিটিশরা চারদিক থেকে দিল্লি ঘেরাও করে এবং দিল্লি দখল করে। আর এই দিনে বাহাদুর শাহ জফর ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করেন। তাকে ও তার পরিবারকে গ্রেফতারও করা হয়। শুধুমাত্র তাই নয়, বাহাদুর শাহ জফরের চোখের সামনে তার তিন ছেলেকে গুলি করে হত্যা করা হয়। বাহাদুর শাহ জফর আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে সাতই নভেম্বর বার্মার রেঙ্গুন কারাগারে মারা যান। উনিশশো পঁয়ষট্টি সালের একুশে সেপ্টেম্বর ভারতীয় সেনাবাহিনী এবং পাকিস্তানি সেনাবাহিনীর মধ্যে ডোগরাইয়ের যুদ্ধ হয়। এটি উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধের অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ ছিল। ব্রিগেডিয়ার আশারাম ত্যাগী এবং ক্যাপ্টেন কপিল সিং থাপা এই যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেছিলেন। ডোগরাই গ্রামটি পাকিস্তানের লাহোরের কাছে অবস্থিত ছিল। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতীয় সেনাবাহিনী লাহোর দখলের জন্য ডোগরাই দখলের পরিকল্পনাও করেছিল। উনিশশো পঁয়ষট্টি সালে ছয় সেপ্টেম্বর প্রথমবার ভারতীয় সেনাবাহিনী ডোগরাই আক্রমণ করে। তারপর একুশে সেপ্টেম্বর ভারতীয় সেনাবাহিনী দ্বিতীয়বারের মতো ডোগরাই আক্রমণ করে। ভারতীয় সেনাবাহিনীর তিন জাট রেজিমেন্টের সৈন্যরা সম্মুখভাবে নেতৃত্ব দেয়, যার নেতৃত্ব দেন ব্রিগেডিয়ার আশারাম ত্যাগী। তার নেতৃত্বে ভারতীয় সেনারা গ্রামের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেয়। ক্যাপ্টেন কপিল সিং থাপাও এই অভিযানে অংশ নিয়েছিলেন। তার নেতৃত্বে সৈন্যরা শত্রুদের ভারী গোলাবর্ষণ সহ্য করে নির্ভয় যুদ্ধে অংশ নেয়। তবে এই সংঘর্ষে ভারতীয় সেনাবাহিনীর দুই জওয়ান নিহত হন। জনসাধারণ বীরত্ব এবং নেতৃত্বের জন্য ব্রিগেডিয়ার আশারাম ত্যাগীকে মরণোত্তর মহাবীর চক্রে ভূষিত করা হয়। ক্যাপ্টেন কপিল সিং থাপাকেও তার সাহসিকতার জন্য মরণোত্তর বীর চক্র প্রদান করা হয়। দু হাজার কুড়ি সালের একুশে সেপ্টেম্বর নেপালি পর্বতারোহী অং রিতা শেরপা কাঠমান্ডুতে মারা যান। অক্সিজেন সিলিন্ডার ছাড়াই দশ বার মাউন্ট এভারেস্ট আরোহণের রেকর্ড রয়েছে তার। তিনি উনিশশো তিরাশি থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে অক্সিজেন ছাড়াই দশ বার মাউন্ট এভারেস্ট আরোহণ করেছিলেন। তার ষষ্ঠ আরোহণ মাউন্ট এভারেস্টের সবচেয়ে সফল আরোহণের জন্য একটি বিশ্ব রেকর্ড স্থাপন করেছিল। তিনি প্রথম এবং আজ পর্যন্ত একমাত্র ব্যক্তি যিনি শীতকালে অক্সিজেন ছাড়াই মাউন্ট এভারেস্টে আরোহণ করেছিলেন। এই কিংবদন্তি পর্বতারোহীকে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের শংসাপত্র দেওয়া হয়েছিল। অক্সিজেন সিলিন্ডার ছাড়াই আট হাজার আটশো আটচল্লিশ মিটার উঁচু মাউন্ট এভারেস্টের সর্বোচ্চ শৃঙ্গ সফলভাবে আরোহণের জন্য তাকে এই সম্মান দেওয়া হয়েছিল। উনিশশো সাতাশি সালের ডিসেম্বরে ঠান্ডা আবহাওয়ায় অক্সিজেন সিলিন্ডার ছাড়াই এভারেস্টে আরোহণকারী প্রথম ব্যক্তি হওয়ার জন্য তিনি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে ভূষিত হন। তিনি স্নো লেপার্ড নামেও পরিচিত। প্রতি বছর একুশে সেপ্টেম্বর বিশ্ব অ্যালজাইমার দিবস পালিত হয়। আর এই দিবসের উদ্দেশ্য হলো অ্যালজাইমার রোগ এবং স্মৃতিভ্রংশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং এই রোগের সঙ্গে লড়াই করা মানুষ এবং তাদের পরিবারকে সহায়তা প্রদান করা। অ্যালজাইমার স্নায়ুকোষের এমন এক রোগ যা আক্রান্ত ব্যক্তির আচরণ, বুদ্ধির বৈকল্য ঘটায় এবং স্মৃতিশক্তি নষ্ট করে দেয়। এই রোগটি মস্তিষ্কের কোষগুলির ক্রমান্বয়ে ক্ষয়ের কারণে ঘটে এবং এটি সাধারণত বৃদ্ধ বয়সে বিকশিত হয়। এই রোগ নিরাময় করা যায় না, তবে এর লক্ষণগুলি নিয়ন্ত্রণ করা যায়। বিশ্ব অ্যালজাইমার দিবসের মূল উদ্দেশ্য হলো মানুষকে এই রোগ সম্পর্কে সচেতন করা এবং তাদের বলা যে এটি কেবল বয়স সম্পর্কিত সমস্যা নয়, এটি মস্তিষ্কের একটি গুরুতর রোগ। প্রতি বছর একুশে সেপ্টেম্বর আন্তর্জাতিক শান্তি দিবস পালিত হয়। এই দিনটি বিশ্বজুড়ে শান্তি এবং অহিংসার প্রচারের জন্য নিবেদিত। উনিশশো একাশি সালে জাতিসংঘের সাধারণ পরিষদ দ্বারা এই দিনটি প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই উদ্দেশ্য ছিল বিশ্বের সমস্ত জাতি এবং জনগণের মধ্যে শান্তির মনোভাব প্রচার করা। উনিশশো বিরাশি সালে প্রথমবারের মতো এটি আনুষ্ঠানিকভাবে উদযাপিত হয়। প্রাথমিকভাবে দিনটি সেপ্টেম্বরের তৃতীয় মঙ্গলবার উদযাপিত হয়, কিন্তু দু হাজার এক সালে জাতিসংঘের সাধারণ পরিষদ এই দিন হিসাবে একুশে সেপ্টেম্বর নির্ধারণ করে। আন্তর্জাতিক শান্তি দিবসের মূল উদ্দেশ্য হল যুদ্ধ, হিংসা এবং সংঘাত রোধ করা এবং সারা বিশ্বে শান্তি এবং সদিচ্ছার বার্তা ছড়িয়ে দেওয়া। জাতিসংঘ এই দিনটিকে বৈশ্বিক যুদ্ধবিরতির দিন হিসেবে বিবেচনা করে, যেখানে সমস্ত দেশ এবং সম্প্রদায়কে সহিংসতা রোধ করে শান্তি বজায় রাখতে উৎসাহিত করা হয়। এই দিনে জাতিসংঘের সদর দপ্তরের একটি শান্তির ঘণ্টা বাজানো হয়, যা জাপান উপহার দিয়েছিল। এই সময়টি যুদ্ধের যন্ত্রণা এবং শান্তির গুরুত্বের কথা মনে করিয়ে দেয়।